Hello friends, welcome back to my channel Advait online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন, যারা আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে আছেন, যে আমি আমার এই চ্যানেলে নতুন নতুন চাকরি সংক্রান্ত ভিডিও আপডেট করে থাকি। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকে একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমি নতুন চাকরি সংক্রান্ত সমস্ত ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন দেখে নেওয়া যাক সেই ইনফরমেটিভ ভিডিওগুলো কী। দেখতে পাচ্ছেন যে Indian post office job recruitment, Indian post office job recruitment, অর্থাৎ ভারতীয় ডাক বিভাগে 19,900 টাকার বেতন থাকবে, কর্মী নিয়োগ শুরু হয়ে গেছে। Indian post office recruitment, আমরা সূচিপত্রটা দেখে নেব, শূন্যপদ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করা হবে, কিভাবে আবেদন করবেন সে সম্পর্কেও আপনাদের কাছ থেকে আপনাদের আবেদন পদ্ধতি থাকবে এবং নিয়োগ পদ্ধতি, কাউন্সিল কিভাবে নিয়োগ করবে এই বিভাগে সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং গুরুত্বপূর্ণ যে জিনিসটা না বললেই নয়, আবেদন করার শেষ তারিখ কী রাখা হয়েছে সেটা আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো, সামনে আমি তুলে ধরবো। তো শূন্যপদ নিয়ে আলোচনা করা যাক। প্রথমে দেখুন, শূন্যপদ পোস্ট অফিসের কর্তৃক যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার জন্য উল্লেখ করা হয়েছে এক্ষেত্রে নন গেজেটেড গ্রুপ সি কার চালক, অর্থাৎ কার ড্রাইভার পদে নিয়োগ করা যাবে। শূন্যপদের নামটা কি? কার ড্রাইভার, ভালোভাবে মনে রাখবেন, কার ড্রাইভার পদে non gazetted group C car driver পদে নিয়োগ করা হবে। এবং বয়স সীমা কি রাখা হয়েছে? আপনাদের সংশ্লিষ্ট বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 27 বছর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, বয়স সীমাটা সবাই একটু ভালো করে ফলো করবেন যে সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 27 বছর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এবং মাসিক বেতন কি রাখা হয়েছে, তো আপনাদের সামনে আমি একটু ইন্ডিকেট করে দিচ্ছি যে 19,900 টাকা করে মাসিক বেতনটা রাখা হয়েছে। তো আপনারা চাইলে সেটি করতে পারেন। যোগ্যতা সম্পর্কে যেটা না বললেই নয়, আপনাদের সঙ্গে শিক্ষক যোগ্যতা কি রাখা হয়েছে, যে সকল চাকরি প্রার্থীরা এই নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চায় তাদের পদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যোগ্যতা ছাড়াও মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং যোগ্যতা, অভিজ্ঞতা আরও অন্যান্য বিস্তারিত জানতে হলে আমাদের অফিসিয়াল নোটিশটা দেখতে হবে ডাউনলোড করে নিয়ে। তো আমি অফিসিয়াল নোটিফিকেশানটা বা নোটিশটা যেটা বলা হয়েছে সেটা অফিসের তরফ থেকে আমি ডাউনলোড করে আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে চাইলে আপনি দেখে নিতে পারেন।
আমি একটা টেবিলে চলে আসি যে পদের নাম কি, নন গেজেটেড গ্রুপ সি কার চালক পদে বয়স সীমা রাখা হয়েছে 18 থেকে 27 বছর পর্যন্ত এবং মাসিক বেতন 19,900 টাকা করে এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, এছাড়া অন্যান্য যোগ্যতা থাকতে হবে। তো পদের নাম, বয়স সীমা, মাসিক বেতন, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি করতে হবে। মেন যে জিনিসটা আপনারা ভালোভাবে ফলো করবেন যে আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ তারিখ রাখা হয়েছে, এখনও এক সপ্তাহ মতো দেরি আছে বন্ধুরা, তো আপনারা দেরি না করে অবশ্যই করবেন। ফর্ম ফিল আপটা আমি অ্যাপ্লিকেশন ফর্মটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আর আপনারা যদি কমেন্ট করেন অবশ্যই আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা নিলে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন। নিয়োগ পদ্ধতি কি রাখা হয়েছে আপনাদের সামনে, যে নিয়োগ পদ্ধতি থাকছে টেস্ট পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করবেন সেটি সম্পর্কিত আলোচনা করে নেওয়া যাক। যে অফলাইন মাধ্যমে আবেদন করতে হবে, সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট কিংবা অফিসিয়াল নোটিশ থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। এবারে আমি যেটা দিয়ে দেবো, এবার ওটা আপনারা প্রিন্ট বার করে নেবেন, নিয়ে যথাস্থানে আবেদনপত্র সঠিক সম্পূর্ণভাবে যে যে তথ্যগুলো দেওয়া আছে সেই সব তথ্যগুলো দিয়ে সম্পূর্ণ নির্ভুলভাবে পূরণ করবেন। যদি বুঝতে অসুবিধা হয় সেটাও বলবেন। তার আগে আমি আবেদনপত্রটি আপনাদের সামনে একবার আমি তুলে ধরবো, সেটাও আপনারা ওয়াচ করতে পারবেন, করে নিতে পারেন। এবারে জরুরি সমস্ত তথ্য পূরণ করার পরে চেক করে নিয়ে আবেদনপত্রের সঙ্গে যে যে ডকুমেন্টসপত্র চাওয়া হয়েছে সেগুলো একটি খামের ভিতর ভর্তি করতে হবে। নিয়োগ পদ্ধতি কি? যে সমস্ত প্রার্থীরা যোগ্যতার নিরিখে সফলভাবে আবেদন জানাবেন সেই সমস্ত প্রার্থীদের একত্রে নিয়োগ করা হবে সংশ্লিষ্ট টেস্ট পরীক্ষার মাধ্যমে। আবেদন করার তারিখ আমি আগেও বলেছি, আবারও বলছি, 12ই জানুয়ারি 2025 পর্যন্ত। এবং আবেদন করার পূর্বে বন্ধুরা আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটা অবশ্যই দেখে নেবেন, কারণ কোনো জালিয়াতির তালমালে যাবেন না। তো অফিসিয়াল নোটিশ থেকে প্রত্যেকটা চাকরির ফর্ম ফিল আপ সংক্রান্ত আমি যে যে অ্যাপ্লাইগুলো আপনাদেরকে করতে বলি, প্রত্যেকটার অফিসিয়াল নোটিফিকেশান থাকে, তাদের কোম্পানির অফিসিয়াল নোটিফিকেশান বা যে সরকারের অধীনস্থ ফর্ম ফিল আপটা করবেন, তো সেটা দেখে আপনারা নির্ভুলভাবে সঠিকভাবে সম্পূর্ণ করবেন ফর্ম ফিল আপটা। তো আমি অফিসিয়াল নোটিফিকেশানটা আপনাদের সামনে তুলে ধরি, চলুন দেখে নেওয়া যাক। দেখছেন যে অফিসিয়াল নোটিফিকেশানটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখানে কি কি আছে দেখবেন, যে ডিভিশন বা ইউনিট আছে, আনরিজার্ভ প্রভৃতি, eligibility area, invite from eligibility Indian citizens staff driver from following this division units. তো আপনারা বিভিন্ন জায়গা থেকে করতে পারবেন। এজ লিমিট দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে এবং পে স্কেলও এখানে বলে দেওয়া হয়েছে। আমি শুধু আপনাদেরকে দেখাবো যে আপনাদের সিলেকশন প্রসেসটা কীভাবে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে পুরোপুরি সম্পূর্ণ করে কত সুন্দর করে বলা আছে। হ্যাঁ, আপনাদের ডাইরেক্ট ফর্মে চলে আসি। দেখুন যে নেম অফ ক্যান্ডিডেট, অর্থাৎ আপনার নাম, বাবার নাম, permanent address, correspondence address, mail ID, citizenship, অর্থাৎ আপনি ইন্ডিয়ান না অন্য কিছু বা না ভারতীয় না ভারতীয় বাইরে, সেটা আপনাকে করতে হবে। ডেট অফ বার্থ, কমিউনিটি, অর্থাৎ আপনি এসসি, এসটি কি ওবিসি, আনরিজার্ভ। এবারে আপনাদেরকে details, education qualification, driving licence তো অবশ্যই থাকতে হচ্ছে। তো এগুলো দিয়ে আপনাকে সিগনেচার অফ the applicant আপনাদেরকে একটা সই করতে হচ্ছে এবং যে যে ডকুমেন্টসপত্র চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসপত্রগুলো খামে ভরে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে হবে। স্পিড পোস্ট করতে হবে। স্পিড পোস্ট খামের উপরে লিখবেন application for the post driver direct recruitment office, chief postmaster general, Bihar circle, Patna. তো এই ফর্ম ফিল আপটা ছাড়া হয়েছে বিহার সার্কেল। বিহার থেকে যারা দেখবেন তারা অবশ্যই এটাতে ফর্ম ফিল আপ করতে পারবেন। দেখবেন যে সার্কেল অফিস 1 Patna division, Gaya division, Bhojpur division, MS Patna প্রভৃতি জায়গা থেকে টোটাল 16 জন কার ড্রাইভার নেওয়া হবে। তো এই ছিল চাকরি সংক্রান্ত সম্পূর্ণ নোটিফিকেশান। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি একটু হলেও মোটিভেট হই এবং নতুন নতুন চাকরি সংক্রান্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সবাই নতুন বছরে সবাই ভালোভাবে কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।